আসসালামু আলাইকুম প্রিয় আমার HSC 25 ব্যাচ, তোমাদের বিষয়ে তোমরা আলহামদুলিল্লাহ আজকে ম্যাথ সেকেন্ড পেপার এক্সাম দিয়ে চলে আসছো। তারপরে কেমিস্ট্রি এক্সামের মাঝখানে অনেক বড় একটা গ্যাপ। তো এর মাঝখানে অনেকে প্র্যাকটিক্যালে প্রস্তুতি নিবে, আবার অনেকে হয়তোবা তোমরা অনেকেই হয়তোবা তোমরা admission এর জন্য প্ল্যানিং গুছাবে। এতদিন যারা ভর্তি হয়নি কোথাও হয়তোবা ভর্তি হয়ে বই টই সব কিছু কালেক্ট করবে, admission এর জন্য আলাদা প্রস্তুতি গ্রহণ করবে, ঠিক আছে? তো admission নিয়ে আশা করি যে অনেক সামনে অনেক গাইডলাইন, তোমাদেরকে যত ধরনের সাপোর্ট দেওয়া admission রিলেটেড কার্যক্রম সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবে। HSC 21 ব্যাচকে দিয়ে আমাদের জার্নি শুরু হয়েছিল। কোন ব্যাচকে দিয়ে? HSC 21 ব্যাচকে দিয়ে। তারপরে HSC 22 গেল admission এর, তারপর HSC 23 গেল, তারপরে HSC 24 গেল, এখন তোমরা HSC 25 আসছো। তো আলহামদুলিল্লাহ এই HSC 21 ব্যাচকে আমি প্রায় মনে হয় 450 শিক্ষার্থীকে চান্স পাইয়েছিলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। HSC 21 batch, HSC 22 ব্যাচের সংখ্যাটা প্রায় আমাদের 700-র কাছাকাছি গেছিল। HSC 23 ব্যাচে আলহামদুলিল্লাহ সেই সংখ্যাটা এতটাই হারিয়ে গেছে, সেই সংখ্যাটা আমাদের প্রায় মনে হয় 3000-এর কাছাকাছিতে রূপান্তর হয়ে গেছে। 24 ওই আশেপাশে আছে, খুব যে বেশি বাড়ছে 24-এ এমন না। আর 25-এর তোমরাই প্রথম আমার কাছ থেকে HSC সাপোর্টটা পেয়েছো। admission এ আমার একটা ফুল টিম একদম ডেডিকেটেডভাবে আমরা আসলে 4 বছর ধরে আমি admission এ পেইড কোর্সেই আমরা প্রায় 15 থেকে 16 হাজার শিক্ষার্থী পড়িয়েছি, একদম সকল ধরনের admission এ ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ এই কোর্সগুলাতে, রাবি জাবি চবি গুচ্ছ কৃষি, এই যে এই ভার্সিটি রিলেটেড কোর্সে আমাদের এত স্টুডেন্ট আমাদের সাথে শুধুমাত্র পেইড কোর্সে ছিল। এই ছাড়া তোমরা যদি আমাদের ফ্রি কোর্সের গল্পগুলো শোনো, ফ্রি কোর্সে আমরা অনেক সাপোর্ট দিয়ে থাকি শিক্ষার্থীদেরকে। আমাদের 2023 সালে আমাদের সাথে এই যে ঢাবির রিটেন প্রস্তুতির জন্য আমরা ফ্রি সার্ভিস, তারপরে হলো যে তোমার হলো যে আরও অন্যান্য যা গুচ্ছের জন্য আমাদের ফ্রি সার্ভিস, এই যে এই জায়গাগুলোতে তখন হিউজ একটা শিক্ষার্থী প্রায় 50-60 হাজারের মতো শিক্ষার্থী আমাদের সাথে রেগুলার ক্লাস করতো। তো আসলে 4 বছর ধরে admission পড়ানোর অভিজ্ঞতা থেকে পঞ্চম বছরে আমরা পদার্পণ করলাম। এবং আমাকে তোমরা সবসময় সামনে থেকে HSC তে দেখতে পেয়েছো, কিন্তু admission এ তোমরা আমার সাথে মেইনলি আমি তো থাকবোই, আমার সাথে তোমরা একটা টিমকে দেখতে পারবে। আমাদের admission জার্নিতে তোমরা হয়তো বা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আসো, ভাইয়া HSC এক্সাম ভালো হয় নাই ভাইয়া, এখন ভাইয়া আমার জিপিএ মার্ক কেমন আসবে আমি তো জানি না, জিপিএ যে কত আসবে বা HSC তে এ+ আসবে কিনা, তাহলে আমি কোনটার প্রস্তুতি নিব, কিভাবে নিব, এই বিষয়গুলো নিয়ে তোমার দোটানা থাকবে ভাইয়া, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু এই দোটানা মানে থাকার কারণে admission এর প্রস্তুতি শুরু করবা না, এটা যদি ভেবে থাকো তাহলে এটা বোকামি হবে। তোমার যে প্ল্যানিং ছিল সেইভাবে তুমি আগাবে। যদি পরীক্ষা তোমার প্ল্যানিং পরীক্ষা অনেক বেশি খারাপ হয়ে থাকে তাহলে তোমার জন্য সুইটেবল কিন্তু একটা অপশন থাকে ভার্সিটি, আমাদের ভার্সিটি গুচ্ছ, ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ, তাহলে ওইটাতে মুভ করতে হবে। এই বিষয়গুলো নিয়ে ডিটেলসে আমি রাতে আরেকটা ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ, ওখানে তোমরা ডিটেলসে সকল কিছু ইয়া পাবে, আলোচনা পাবে। তো আজকে আমি যখন এই যে তোমাদের ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা শেষ হয়েছে, তোমরা অনেকে জানিয়েছো আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি যে যতটুকু তোমাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য। হয়তোবা বোর্ডগুলোতে এই বছরের প্রশ্ন একটু কঠিন হচ্ছে, admission ও কতটুকু কঠিন হবে একটু বলা মুশকিল, তবে ইনশাল্লাহ আমরা ওইভাবে প্রস্তুতি নিব, ওইভাবে নিজে তোমাদেরকে গুছিয়ে দিব, এমনভাবে তৈরি করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ মানে দুই একটা বোর্ডে একটু বেশি প্রবলেম করছে, আর বাকি বোর্ডগুলোতে যদি কনসেপ্ট আমার ক্লিয়ার করে যাও তাহলে একটা ভালো এক্সাম দিয়ে আসছো তোমরা। মানে কমেন্ট যারা করছে আলহামদুলিল্লাহ তোমাদের কাছে আমি কৃতজ্ঞ যে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবং যেই জিনিসটা সবচেয়ে বড় বিষয় হলো যে আমার আসলে ভার্সিটিতে এক্সাম ছিল, এক্সাম দিয়ে এসে আমি একটু ঘুমিয়ে রেস্ট নিয়ে এখন ভিডিও করতেছি সন্ধ্যা 7টায়। দেখো তারপরে এখন আসো ভাইয়া, এখন আমাদের তিনটা সেক্টর আছে, medical, ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ, engineering. এখন কে কোন সেক্টরে যাবা সেটা মোটামুটি সবাই কম বেশি একটা ধারণা আইডিয়া নিয়ে রাখছো, কিন্তু এটার ডিটেলসে তো আমি বললাম যে রাতে একটা ভিডিও দিব, আসলে তোমার ডিসিশন কেমন হওয়া উচিত, তোমার যত ধরনের প্রশ্ন সব কিছুর উত্তর নিয়ে আমি admission guideline নিয়ে একটা ভিডিও দিব, যেখানে তোমাকে শূন্য থেকে কিভাবে তুমি প্রস্তুতি নেবে সব ডিটেলস আসবে ওই ভিডিওতে, ঠিক আছে? এবং তোমরা আমাকে কমেন্টে জানাবা admission রিলেটেড আর কি কি ভিডিও চাও তোমরা। এখন আমি আসি, আসলে আমি একা একজন মানুষ তো সব কিছু করতে পারি না, তাই আমার সাথে অবশ্যই অবশ্যই আমার যে বিশেষ করে দেখো অভিজ্ঞ, আমি আলহামদুলিল্লাহ এই 4-5 বছর ধরে আমি তো এইটুকু জানি যে কোন কোন ভাইয়ারা তোমাদের জন্য টপ কোয়ালিটির সার্ভিস দিতে পারে admission এ। বিশেষ করে আমার হয়তোবা HSC তে আলহামদুলিল্লাহ তোমাদেরকে 1.5-2 মাসে যতটুকু সাপোর্ট দিতে পারছি ভাইয়া, তোমরা admission এ এইটুকু ভরসা তো রাখতেই পারো যে আলহামদুলিল্লাহ আমরা 4 মাসে admission এ 3-4 মাসে যে জার্নি, এখানে আরও ভালো একটা সাপোর্ট তোমাদের জন্য অপেক্ষা করতেছে। তো এইখানের মধ্যে আমাদের এই যে medical এর যে দেখো, medical এর ক্ষেত্রে আমরা জানি যে বায়োলজি, তারপরে হলো যে কেমিস্ট্রি, ফিজিক্স, ইংলিশ এবং জিকে, এই হলো আমার মোটামুটি 100 মার্ক থাকে। তো ইনশাল্লাহ এই যে চারটা, মেনলি তো তিনটা সাবজেক্ট এবং পাশাপাশি ইংলিশ প্লাস জিকে, আমাদের ইনশাল্লাহ ইংলিশ প্লাস জিকের জন্য তোমাদের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা দুর্দান্ত একটা সার্ভিস আসবে ইংরেজি এবং জিকে নিয়ে সম্পূর্ণ ফ্রিতে। এটা দেওয়া আমাদের টার্গেট। এটা কি থাকবে? সম্পূর্ণ ফ্রিতে ইংরেজি এবং জিকে। এটা আপডেট পরে তোমরা জানতে পারবে।
প্রথমত তোমরা কি করবা, medical এর জন্য আমাদের ডেডিকেটেড admission একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপগুলোতে যারা medical এর প্রস্তুতি নেবে ফ্রি সার্ভিস, এটা তোমরা ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। প্রথম কমেন্টে আমি লিঙ্কটা রাখবো। আমাদের medical এর জন্য এটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং পাশাপাশি biology, chemistry, physics full service, full medical course আমরা ফ্রি দিচ্ছি ভাইয়া। ফ্রিতে আমরা পড়াবো তোমাদেরকে, বায়োলজি পড়াবো, কেমিস্ট্রি পড়াবো এবং পাশাপাশি কি পড়াবো বলতো, ফিজিক্স পড়াবো। এবং ভাইয়া, এবং আমাদের টার্গেট হলো যে তোমাকে এমনভাবে তৈরি করা, কারণ আমরা কিন্তু 4 বছর ধরে এই যে medical এর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস থেকে শুরু করে এই জিনিসগুলো করে আমরা জানি যে কিভাবে শিক্ষার্থীদেরকে কিভাবে সার্ভিস দেওয়া লাগে। এই জাস্ট এই জিনিসটা চিন্তা করে আমরা কি করতেছি, আমরা medical এর জন্য তোমাদের জন্য আলাদা ডেডিকেটেড ভাবে সম্পূর্ণ ফ্রিতে medical এ তোমাদেরকে সার্ভিসটা দিবে, একদম সম্পূর্ণ ফ্রিতে। আমাদের হয়তোবা কষ্ট হবে, কিন্তু আমি চাই যে আমি medical এর হয়তোবা কোর্সটা পেইড রাখতে পারতাম। পেইড রাখলে আমাদের কাছে যে শিক্ষার্থীগুলো ভর্তি হইতো হয়তোবা আমি কয়েক লাখ টাকা ইনকাম করতাম, কিন্তু আমার কাছে তার চাইতে যে জিনিসটা বড় মনে হচ্ছিল যে সব জায়গায় তো পেইড জিনিসটা আছে, যারা আসলে হয়তোবা আমি সবার কাছে পৌঁছাতে পারবো না, কিন্তু যতটুকু মানুষ আমাদের ক্লাস করে medical ভর্তি পরীক্ষা যদি একজনও ভাইয়া বা 10 জনও ভাইয়া বা 50 জনও ভাইয়া যদি আমাদের এখান থেকে চান্স পায় ভাইয়া, তারা অ্যাটলিস্ট আজীবন এই কৃতজ্ঞতা থাকবে যে ফ্রিতে পড়ে এইরকম সার্ভিস পাইছে। আমি তো ভাই এই যে দেখো ঢাবি প্লাস ভার্সিটি করছি, এটা আমার পেইড কোর্স ভাই, আমার তো টাকা যতটুকু ইনকাম করা আমি এই কোর্স থেকে ইনকাম করতে পারবো, আমার তো অতিরিক্ত অনেক টাকা ইনকাম করতে হবে এমন না বিষয়টা। বাট আমার এই কোর্সটা থেকে আলহামদুলিল্লাহ তোমরা অনেক শিক্ষার্থী ভর্তি হচ্ছ, এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং। তো এই কোর্স থেকে আমার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টাকা আর্ন হবে, তাই এটা নিয়ে আমার কোনো টেনশন নাই। কিন্তু এর জন্য আমাকে যে সব কিছু থেকে যে আর্ন করা লাগবে বিষয়টা এমন না। এর জন্য আমারও তো ভাইয়া মানে এই যে তোমরা হয়তোবা তোমাদেরকে এতদিন পড়াচ্ছি, এখানের মধ্যে শুধুমাত্র টাকা এমন না বিষয়টা, এখানে ভালোবাসা থাকে, তোমাদের দোয়া থাকে, এই জিনিসগুলো আমার জন্য খুবই প্রয়োজন ভাইয়া। এই একটা জায়গা আমরা ছেড়ে দিচ্ছি। এবং আমাকে তোমরা হয়তোবা লাস্ট 7 দিন ধরে ম্যাথের জন্য অনেক পরিশ্রম করতে দেখছো, তো তোমরা ম্যাথ ক্লাস করে তোমরা মানে মানে কতটুকু কনসেপ্ট বুঝতে পারছো এটা তোমরাই ভালো জানো যে আমি কতটুকু বুঝাতে পারি। হয়তোবা তাড়াহুড়ার মধ্যে দুই একটা মানে মোটামুটি তোমার সিকিউগুলার ক খ এরকম দুই একটা জায়গায় আমাদের ক্যালকুলেশনে মিস্টেক হয়েছিল। এটা আসলে ক্যালকুলেশন মিস্টেকগুলো কখনো ধরা উচিত না, কারণ কি হয়তোবা ধরো কি হয়, মানে আমি ক্যালকুলেটর ছাড়া প্রথমত ইয়া করি, মুখে মুখে সব হিসাব করি, আমি ক্যালকুলেটর নিয়ে করতে খুব বিরক্ত লাগে। আমার কাছে মনে হয় যে ক্যালকুলেশন জিনিসগুলো নিজেরা করবে, কারণ আমরা admission এ পড়াই তো সবসময় হাতে ক্যালকুলেশন, বুঝতে পারছো? আমরা সবসময় হাতে হাতে করতে অভ্যস্ত, মানে সব সময় সব কিছু। তো এই জন্য ক্যালকুলেটারে ওই যে ক্যালকুলেশন করব, হিসাব করব, গুণ করব, এগুলা করতে খুব একটা অভ্যস্ত, ভাল লাগে না। তো এই কারণে আমার ক্যালকুলেশন একটা প্রবলেম থাকতে, মানে তোমরা হয়তো বা দু একটা সিকিউতে দেখছো। তো এইটা বাদে তোমরা, আমার টার্গেট ছিল যে তোমাদেরকে এই যে আমি যে কনসেপ্ট ক্লিয়ার করাচ্ছি, কতটুকু তোমরা কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, কারণ প্রশ্নতে এই বছর একটু এলোমেলো করতেছে, কনসেপ্ট ক্লিয়ার করে গেলেই তুমি ভালো পরীক্ষা দিতে পারবা। এবং পাশাপাশি আমার যেটা টার্গেট ছিল যে তোমাদেরকে কি করা বলো তো ভাইয়া, মেইনলি আমার একদম মেইন ডেডিকেটেড ভাবে যেটা টার্গেট ছিল যে তোমরা যাতে কোশ্চেনগুলো ধরতে পারো, এই ধরাটাই আমার জন্য মেইন লক্ষ্য ছিল। আলহামদুলিল্লাহ তোমাদেরকে ওইটুকু আমি করাতে পারছি। আমার ক্যালকুলেশন কি হয়েছে আমার সেটা দেখার বিষয় না, আমি কোশ্চেনের নিয়ম সব কিছু তুমি ঠিকভাবে ফলো করতে পারতেছো কিনা, ওইটা ছিল আমার মেইন লক্ষ্য, ঠিক আছে? তো ইনশাল্লাহ আশা তোমাদের ম্যাথের যে পরিমাণ ভালোবাসা আমি পেয়েছি, আমি আমার হোল লাইফে কতটুকু পেয়েছি আমি জানি না, এত তোমরা ভালোবাসা দিচ্ছ। তো আমার ইনশাল্লাহ তোমাদের জন্য engineering ম্যাথ নিয়ে অনেকে আমার কাছে অনেকবার অনেকবার কথা বলছিলা, ঠিক আছে, engineering ম্যাথ নিয়ে। তো ইনশাল্লাহ ভাইয়া তোমাদের জন্য সুখবর হলো যে আমার engineering ম্যাথের জন্য আমি তোমাদেরকে যতটুকু পারবো সম্পূর্ণ ফ্রিতে আমি তোমাদেরকে এটা করাবো। এটা সম্পূর্ণ ফ্রি থাকবে engineering ম্যাথ, এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য গিফট। আর এটা হলো যে আমার টিমের পক্ষ থেকে, মানে আমি তো থাকবো ডেডিকেটেড ভাবে, আমার সাথে তারা থাকবে medical এ, ঠিক আছে? এইটা হলো আমাদের আরেকটা কোর্স। এই দুইটা জায়গা আমার কি হইলো বলতো ফ্রি। এখন আমার তো নিজেরও চলা লাগবে, আমার টিমের চলা লাগবে, সব মানে এখানে তো আসলে হিউজ একটা কস্ট থাকে। তো এই জন্য আমি তো বললাম তোমাদেরকে প্রথমে, আমার যা ইনকাম করা এই কোর্স থেকে আমি জানি করতে পারবো। তো আলহামদুলিল্লাহ 4-5 বছরের অভিজ্ঞতা, তোমরা তো এইটুকু জানো যে আসলে শূন্য থেকে কিভাবে পড়ানো লাগে, এইটুকু অ্যাটলিস্ট আমি করতে, মানে প্রশ্ন যে এই যে কতটুকু আসলে অ্যানালাইসিস করে কত অল্প সময়ের মধ্যে কম্প্যাক্ট আকারে গুছিয়ে দেওয়া যায়, এটা তোমরা আমার HSC র এই যে তোমরা হয়তো বা এক একটা চ্যাপ্টার, কণিকের চ্যাপ্টারটা আমি নিজে কণিকের চ্যাপ্টারটা ভাইয়া আমি যখন পড়াইছি এখানে আমি 8 ঘন্টা 9 ঘন্টা 12 ঘন্টাও আমার ক্লাস নেওয়া লাগছিল। ওই ক্লাসে আমি আবার 1.5 ঘন্টার মধ্যে আউটপুট দিচ্ছি ভাইয়া। আবার ওই ক্লাসে আমি 8টা লেকচার আউটপুট দিচ্ছি ভাইয়া। ওই কণিকের চ্যাপ্টারটা আমি প্রায় মনে হয় 18 ঘন্টা লেকচার দিচ্ছিলাম। মানে এটা হলো ভেরিয়েশন, মানে তুমি কতটুকু কম্প্যাক্ট আকারে ক্লাসটা গুছিয়ে দিচ্ছ সকল কনসেপ্টগুলো এক জায়গায় করে। এটা আসলে মানে যেটা হয় কি admission এই জিনিসটা খুব দরকার, অল্প সময় তোমাকে একটা চ্যাপ্টার গুছিয়ে দেওয়া, তোমাকে বিগত বছরের প্রশ্ন সব কিছুর সাথে পরিচয় করানো, তোমাকে সকল টাইপগুলো ধরিয়ে দেওয়া, তোমাকে সকল টাইপগুলো শূন্য থেকে তুমি কি পড়ে আসছো বা এই এগুলো সহজ জিনিস এগুলো তোমরা নিজেরা পড়ে নেবে না ভাইয়া, ওই সহজ জিনিসটা থেকে শুরু করে তোমাকে একদম টপ লেভেলে নিয়ে যাও, এটা হলো আমার টার্গেট। আমি admission এ এইভাবে পড়াই ভাইয়া, আমরা আমাদের পুরো টিম আমি যেভাবে বলি সেইভাবে তারা করে। তো তোমরা এইটুকু নিশ্চিন্তে থাকতে পারো যে ভাই admission এ তোমরা আমার বিগত বছরে তোমাদের যে বড় ভাইয়া আপুরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে তাদের থেকে খোঁজ নিবা যে ভাইয়া মেসন থেকে কারা কারা চান্স পায় ভাইয়া, একটু খোঁজ নিলে তোমরা জানতে পারবা ভাইয়া আমাদের মেসন থেকে তোমার হলো যে মানে বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ঢাবির পাশাপাশি রাবি জাবি চবি, বিশেষ করে গুচ্ছতে আমাদের অনেক শিক্ষার্থী, কৃষি আমাদের অনেক অনেক শিক্ষার্থী ভাইয়া, তারপরে তো রাবি জাবি এগুলো তো আছেই ভাইয়া। এবং আলহামদুলিল্লাহ লাস্টবার রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় আলহামদুলিল্লাহ মানে যতজন আছে একটু খোঁজ নিলে তোমরা জানতে পারবে আশা করি। তো আলহামদুলিল্লাহ তোমরা আমাদের জানো যে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ আমাদের একটা পুরো একটা ডেডিকেটেড একটা কোর্স, এটা ফুল কোর্স। তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি এই একটা কোর্সে শুধুমাত্র আমাদের কি থাকবে বলতো, পেইড থাকবে, আর সব কিছু আমার কি থাকবে বলতো, এই যে এই দুইটা সব আমার ফ্রি থাকবে, ম্যাথ এবং বায়ো এই চারটা সাবজেক্ট আমরা মেইন পড়াবো। আর বাকি যে দেখবা যে জাহাঙ্গীরনগর আগে আইসিটি লাগতে পারে, রাজশাহীর আগে আইসিটি লাগতে পারে, এইটার আগে আইকিউ লাগতে পারে, কারো আগে বাংলা লাগতে পারে, বা ঢাবির আগে ইংলিশই লাগতে পারে, ওই ক্লাসগুলো আমাদের গিফট আকারে যাবে তোমাদের জন্য। ওগুলো এই কোর্সের আওতাভুক্ত না, বাট গিফট আকারে তোমাদেরকে সকল কিছু পড়িয়ে দেবো পরীক্ষার আগে, ঠিক আছে? এইটা হলো আমাদের মেইন টার্গেট ঢাবি প্লাস ভার্সিটি কোর্সে। এইখানের মধ্যে ক্লাসের সাথে লেকচার শিট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে ধরিয়ে ধরিয়ে আমাদের মেইন টার্গেট হলো আমরা আলহামদুলিল্লাহ যারা যারা যুক্ত হয়ে গেছে আমাদের উপর বিশ্বাস রেখে, আমি জানি যে এই কোর্সে অনেক শিক্ষার্থী তোমরা যুক্ত হবা, অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ যে এই যে আমাদের এত পরিমাণ সাড়া দিচ্ছ। তো আমি চাই যে এই কোর্সটার মধ্যে আমরা কি রাখবো জানো, এখানে আমাদের ডেডিকেটেড মেন্টরশিপ থাকবে। এখন মেন্টরশিপ বলতে গেলে কি বোঝায়, দেখো তোমরা যে এই যে ধরো বিভিন্ন ধরনের ডিপ্রেশন, বিভিন্ন ধরনের অ্যাংজাইটি, এই জিনিসগুলোর সাথে ফেস করবা সামনে admission এ গিয়ে, এই জিনিসটা যাতে না ফেস করা লাগে, সময় নষ্ট না হওয়া লাগে, তার জন্য তোমাদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় যারা টপ করে তারা তোমাদেরকে কি করবে, গাইড করবে। তুমি তাদের মানে একদম তাদের গাইড, তারা কিভাবে আসলে টপ করছে তাদের থেকে তুমি সবকিছু জানতে পারো। এই ধরনের সেশন হবে আমাদের আলাদা, পড়াশোনা বাইরে মানে তোমার ধরো সাপ্তাহিক এরকম সেশন রাখবো আমরা, যাতে তোমার পড়াশোনার গতি আবার ফিরে আসে। গাইডলাইন সেশন থাকবে আমার সাথে, জুম গাইডলাইন সেশন। জুমের মধ্যে কেন এটা করব, তোমার কার কোন জায়গায় গ্যাপ আছে ওই গ্যাপগুলো নিয়ে যাতে আমরা কাজ করতে পারি। আলাদা একটা গ্রুপ থাকবে, ডিসকাশন গ্রুপ, যেখানে তুমি তোমার প্রবলেমগুলো দিবা, সেই প্রবলেমগুলো আমরা আবার সলভের জন্য আলাদা ক্লাস রাখবো প্রত্যেকটা সাবজেক্টের জন্য। তার মানে আমাদের আরেকটা কি থাকবে বলতো, doubt solving class, doubt solving class. তারপর দেখো তোমরা এতদিন ক্যালকুলেটারে ক্লিক করে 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 ম্যাথ করছিলা, কিন্তু ভাইয়া এখন আসছে হাতে ক্যালকুলেশন, তোমার সব কিছু মুখে মুখে করা লাগবে, বিশেষ করে ভার্সিটি কোর্সের কথা বলতেছে। তার মানে ভার্সিটিতে এক্সাম দেওয়ার ক্ষেত্রে, তার মানে হাতে ক্যালকুলেশন এখন কিভাবে করবা, এই হাতে ক্যালকুলেশনের ট্রিক্সের জন্য আমার আলাদা ক্লাস থাকবে ইনশাল্লাহ। তার মানে এই যে আমি বললাম না তোমাদেরকে ম্যাথে তো আমি ক্যালকুলেশনে এই যে তাড়াহুড়া করি কেন জানো, এই হাতে ক্যালকুলেশনের ক্লাসগুলা মানে নিতে নিতে মানে সবসময় শুধু তাড়াহুড়া করে ম্যাথ করানো, কারণ অল্প সময়ের মধ্যে admission এ কিন্তু তোমাদেরকে সলভ করানো লাগে। তো এটা এক অভ্যাস হয়ে আসছিল, 4টা বছর ধরে পড়াচ্ছি আসলে। এরপরে তোমার হলো যে এগুলার পাশাপাশি তোমাদের জন্য আমরা সব মানে একদম যা যা লাগে ফাইনাল মডেল টেস্ট থেকে শুরু করে সব কিছুতে আমরা রাখতেছি। এই পুরো কোর্সের কোর্স ফি হলো মাত্র 2999 টাকা থাকবে আমাদের, 2999 টাকা। দেখো ভাইয়া, এত অল্প টাকায় তোমাকে পুরো ভার্সিটি একদম সবগুলো ভার্সিটি প্রস্তুতি আমরা কমপ্লিট করিয়ে দিচ্ছি। তুমি এই টাকা দিয়ে তুমি কিন্তু ফুল প্রস্তুতি কমপ্লিট করতে পারতেছো, এর চাইতে বেশি আর মানে তোমার কোনো আইডিয়া নেই। এটা হলো যে HSC exam এই যে চলাকালীন সময় যদি তোমরা ভর্তি হও তাহলেই তোমরা এই অফারটা পাবে। আমার ধারণা কেউ মিস করবে না ভাইয়া। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত কার্যক্রম শুরু করব আর আমরা খুব দ্রুত তোমাদের অ্যানাউন্সমেন্ট নিয়ে আসবো। ফ্রি ক্লাস কবে আমি বলতেছি তোমাদেরকে, তোমাদের জন্য admission এর জন্য আমি এখানে কমেন্টে দুইটা গ্রুপ ফ্রি, দুইটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। একটা হলো admission এর জন্য, আর একটা হলো যে ওই admission এর গ্রুপে যখন তুমি যুক্ত হয়ে যাবা, আর একটা হলো যে আমাদের HSC মেসনের একটা মেইন গ্রুপ। এই দুইটা গ্রুপে তোমরা যুক্ত থাকবা, ওখান থেকে তোমাদেরকে বাকি সব আপডেট জানিয়ে দেওয়া হবে। তোমরা আপাতত এই দুইটা গ্রুপে যুক্ত হয়ে যাবে। এখন তোমাদের মেইন টার্গেট হলো নিচের দুইটা গ্রুপে যুক্ত হয়ে থাকা, তারপর ওখান থেকে সব আপডেট একে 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 কোথায় ক্লাস হবে, কোথায় লাইভ ক্লাস হবে, তোমাদেরকে আলাদা কি কি করা হবে, সব কিছু আলাদা আলাদা তোমাদেরকে পিচার আকারে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এইটা হলো মেইন কথা। আর এই যে এই কোর্সে যারা ভর্তি হবে তোমরা কি করবে, 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে আমাদের এই পেড কোর্সে তোমরা কি করতে পারবে বলো তো, ভর্তি হয়ে যেতে পারবে। বাকি বিস্তারিত জেনে ইনশাল্লাহ তোমাদেরকে আমি বললাম তো আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে medical এর পুরো গিফট এবং engineering ম্যাথটা আমার পক্ষ থেকে গিফট। আর হলো যে এইটা তো আমি বললাম যে, আর এই গিফট দেওয়ার উদ্দেশ্য হলো যে ভাইয়া একটাই জিনিস, আমার যা ইনকাম করা ভাই আমরা এই কোর্স থেকে করতে পারবো, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমার টার্গেট হলো যে তো আমার যে শিক্ষার্থীরা যারা হয়তোবা এত এত কোর্স ফির মাঝে যখন ভর্তি হওয়ার সুযোগ থাকে না medical এ প্রস্তুতি নেবে, তারা যাতে এই সুযোগটা পেয়ে থাকে, এই জন্য আমাদের এই টার্গেট। আশা করি যে তোমরা খুবই উপকৃত হবে এবং সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদেরকে সর্বোচ্চ ডেডিকেটেডভাবে সেরা কিছু সার্ভিস দেওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করবে যেন admission এ আমার থেকে আমার টিম তোমরা দেখবা যে admission এ কোন লেভেলে ক্লাস। ইনশাল্লাহ তোমরা মনে হয় এতদিনে আমাদের আগের আমাদের admission এর কার্যক্রম দেখে আসছো অলরেডি। আমাদের ইউটিউবে গেলেই তোমরা আমাদের admission এ অনেক কার্যক্রম পাবা, আমাদের ক্লাস দেখে নিতে পারবা কোন টাইপের আমরা কোশ্চেন সলভ করে, কীভাবে আমরা ধাপে ধাপে আমি কনসেপ্ট ক্লিয়ার করি। ইনশাল্লাহ খুব দ্রুত সকল ক্লাস পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দ্রুত অ্যানাউন্সমেন্ট আসতেছে। আর ইনশাল্লাহ admission এ কী কী ভিডিও চাও কমেন্টে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।